জি।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপুটা একটা ট্যাটু করছিল, এটা বাসায় সুই দিয়ে করছিল। এই ট্যাটুটা লেজার মেশিন দ্বারা রিমুভ করে দিব। আপনারা দেখতে পাবেন আমি কিভাবে লেজার মেশিন দ্বারা ট্যাটু রিমুভ করে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে। এখানে ট্যাটু রিমুভ করা হয় এবং মুখের তিল, আঁচিল, দাগ এগুলো রিমুভ করা হয়। আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ
মরে গেছি আল্লাহ, কিসে বানাচ্ছেন ট্যাটু?
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ট্যাটুটা রিমুভ হচ্ছে। আপু নাকি মরে গেছে ট্যাটু রিমুভ করতে লাগে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাটুটা রিমুভ হয়ে যাচ্ছে। এরকমভাবে যারা বাসায় সুই দিয়ে আপনারা ট্যাটু করছেন, এই ট্যাটুগুলো 2-3টা সেশন দেওয়া লাগে। 2-3টা সেশন দিলে রিমুভ হয়ে যায়। আপনাদের যাদের এই সমস্যা আছে যোগাযোগ করবেন রিমুভ করার জন্য। আর আমাদের পার্লারে যেগুলো ট্যাটু করা হয় ওই ট্যাটুগুলো এক সেশন বা 2 সেশনে হয়ে যায়। বাসা করার কারণে ওই সুই দিয়ে বেশি গভীরে যায় যেগুলো, ওগুলো একটু সেশন বেশি দেওয়া লাগে। আপনাদের যাদের এই সমস্যা আছে যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে।
হয়েছে না, 1 মিনিট হয়েছে।
আচ্ছা, সেভ করে দেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন এই ট্যাটুটা রিমুভ করে দিলাম। এখানে একটা ক্রিম লাগানো হয়েছে, এটা হচ্ছে বার্না ক্রিম। এই ক্রিমটা দিলে জ্বালাপোড়া করে না।
হয়েছে, জুতা পাত দাও, জুতা পাত দাও, চলে যাবো।
ওখানে ওই হাতে একটা এস ছিল নাকি টি, না টি, জে ছিল।
জি।
ওইটা অবশ্য বান্ধবীর নামের প্রথম অক্ষর। আচ্ছা আপু, আপনি তো ট্যাটুটা রিমুভ করলেন, কেমন কষ্ট লাগলো?
তেমন একটা কষ্ট লাগেনি। কিন্তু।